আমি কিন্তু গতকালকে ভিডিও দিয়েছিলাম উপজেলা থেকে একদম চাঁদপুরে আমার বাড়ির সামনে পর্যন্ত, এবং কি আমার বাড়ির সামনে থেকে চাঁদপুর স্কুল পর্যন্ত আমি রাতের বেলার একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে হচ্ছে যে আমি বেলা দেখাচ্ছি, এখন হচ্ছে যে 23 তারিখ, 23 তারিখ বেলা 12টা 46 মিনিট শুক্রবার। কিন্তু অনেক মসজিদে জুমার নামাজ হবে না, এবং কি আমি আজকে দিনের বেলা এখন আমাদের বাড়ির সামনে থেকে চাঁদপুর স্কুলের ওদিকে যাব, স্কুল অতিক্রম করে সামনের দিকে যাব, যে আসলে দেখাবো কি পরিস্থিতি বর্তমানে। আসলে যাতায়াতের পুরোপুরি অনুপযোগী হয়ে গেছে, এবং কি বিভিন্ন জায়গা থেকে কিন্তু ডোনেশনও দিচ্ছে। আপনারা যদি চাইলে ডোনেশন দিতে পারবেন। অলরেডি এক লোক, এক ভাই 160টা সিঙ্গড়া কিছুক্ষণ আগে দিছিল, আমি চাঁদপুর স্কুলের সামনে পৌঁছাই দিছি। এবং কি আরেকজনে আমি দেখাবো, আরও অনুদান আসতেছে অলরেডি, আমি পুরোটা বিস্তারিত বলবো। আসলে অনেকে এখন ঘর হারা হয়ে গেছে, অনেকে চলে যায় আশ্রয়, মানে নিরাপদ আশ্রয়ের খোঁজে বাজারের দিকে যাচ্ছে বা যেখানে নিরাপদ আশ্রয় পাওয়া যায়। আর আমি এখন আমার বাড়ির সামনে আছি, চাঁদপুর স্কুলের ওইদিকে যাব, স্কুলের ভিতরের পরিবেশটা দেখাবো এবং স্কুল অতিক্রম করে সামনের দিকে যাব, কি কি পরিস্থিতি ওটা আমি দেখানোর চেষ্টা করব। আসলে ভয়াবহ অবস্থা, এখানে কিন্তু পানি অলরেডি 4 থেকে 5 ইঞ্চি বেড়ে গেছে গতকালকে থেকে আজকে। যে আমি আমার একটা স্টোরির মাধ্যমে আমার ঘরের সামনেরটা দেখাইছিলাম, এবং কি আমি এখন চাঁদপুর স্কুলের দিকে যাচ্ছি, ওইটা আমি দেখানোর চেষ্টা করব। সবাই কিন্তু এখন নিরাপদ আশ্রয়ের খোঁজে, এবং কি মানে আমি দাগনভূঞা বাজারও আজকে গেছিলাম, পুরোটাই দেখছিলাম। সবাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে দাগনভূঞা বাজারের যে আশ্রয় কেন্দ্রগুলো আছে ওই আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিতেছে, বা অনেকেই নতুন বাসা খুঁজতেছে বা বাসাতে ওঠার জন্য। আবার অনেকে আত্মীয় স্বজনের বাসায় গেছে, আর যাদের কেউ নাই তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে আছে। আবার অনেকেই কিন্তু আশ্রয় কেন্দ্রে আসতেছে না, বা আজ কিছুক্ষণের জন্য রাতের বেলা থাকতেছে, দিনের বেলা আবার ঘরে ফিরে যাইতেছে। মাল সামান আছে, গরু ছাগল আছে, এরকম অনেকে আবার গরু ছাগলের জন্য বেশি আটকে গেছে। আমি দেখি এখন যাচ্ছি চাঁদপুর স্কুলের দিকে। পানি কিন্তু অনেক উপরে, এখানে অনেক পানি। ওদিকে যত সামনের দিকে যাব ক্রমশ পানি বাড়তে থাকবে। অলরেডি মোটামুটি এদিকে আশেপাশে যতগুলা ঘর আছে কেউ কিন্তু ঘরে নাই, ঘর থেকে মোটামুটি সবাই বাইরে হয়ে গেছে। যাদের হয়তো বা দোতলা ঘর আছে, দোতলা ঘরের মধ্যে আছে। কি অবস্থা ভাই, আপনাকে এদিকে পানি উঠছে নি? মানে দোতলা উপরে উঠছে এরকম, মানে নিচের তলায় মোটামুটি কেউ থাকার উপযোগী না বর্তমানে, মানে আজকের পরিস্থিতিতে। অনেকেই গতকালকে রাতও ছিল, আজকে কিন্তু সবাই চেঞ্জ করতেছে, বাসস্থান চেঞ্জ করি অন্যত্র চলে যাইতেছে নিরাপদ আশ্রয় খোঁজে। এখন আমি যাচ্ছি, এখন আমি আছি নেজাম স্টোরের সামনে চাঁদপুর গ্রামে। এই নেজাম স্টোরের বর্তমান অবস্থা পানিতে কীরকম, নেজাম স্টোরের দোকানটা, মানে নেজাম আমার দোকান বলি আমরা এখানে। এখন এক যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে এটা, এই গাড়িটা ছাড়া যাতায়াত সম্ভব না, এবং কি বড় যে ট্রাক্টরগুলো আছে ওইটাই। আর নেজাম স্টোরের ভিতরের অবস্থা, পানি কি হাঁটুর উপরে উঠছে কেন, মানে কয় ফিট হইতে পারে?
2 ফিটের হচ্ছে পানি বাড়ে মোটামুটি এলাকা, মানে গড়ে তো মনে কেউ নাই, যাগো নিচের ঘর সবাই চলে গেছে।
পানি খালি বাড়ের।
মানে নিচের ঘর এলা তখন ঘরে পানি উঠছে নি?
কাল দুই তালা পানি উঠছে না সব।
কোনটা গেছো তোমরা?
আমরা চান মন্দ ভাই।
মন্দিরে চলে গেছো,
হ্যাঁ।
পানি উঠছে। বের এটাকে নিজে উদ্যোগে বানাইছ, মানুষ যাতায়াত করন যায়নি,
খালি মাল নিয়ে।
তাহলে মালের লাই বলি। চাঁদপুরের বর্তমান অবস্থা হচ্ছে এটা। আপনারা যদি আমাদের গ্রামের জন্য যদি কোনো হেল্প মানে সাহায্য করতে চান প্রবাস থেকে, আমার নাম্বারটা স্ক্রিনে আমি দিচ্ছি, এটাতে আপনারা পাঠাতে পারেন। তো আমরা কিভাবে কিভাবে কিন্তু অনুদানগুলো দিব, আমার মাধ্যমে যেগুলো আসতেছে বা আমি দিচ্ছি বা দেব, ওগুলো কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর পরিস্থিতিটা আমি মানে সব সময় দেখানোর চেষ্টা করতেছি যে প্রতিনিয়তই যেভাবে পারতেছি। পানি কিন্তু বিপদসীমার অনেক উপরে। এখানে আমি গতকালকে রাতে ভিডিওতে দেখাইছিলাম, অনেকে এখানে মাছ ধরতেছিলেন, কিন্তু এটা গতকালকে পর্যন্ত আনন্দ উল্লাস ছিল যারা এদিকে ছিলেন, কিন্তু আজকের পর থেকে সবার মনে ভয় ঢুকে সবাই নিরাপদ আশ্রয় খুঁজতেছে, যেটা আমি লক্ষ্য করতেছি। আর দুই একজন যাদেরকে দেখতেছি তারা কিন্তু বাইরের থেকে আসছে, আসি জাল মারতেছে এরকম, বা আছে অনেকে পরিবার নিরাপদ স্থানে পৌঁছাইছে বা এখানে আসতেছে, অনেকের পুকুর আছে বা এরকম পুকুরের পাশে পাহারা দিচ্ছে, জাল মারতেছে এরকম। এই গাড়িগুলো কিন্তু এখন চলাচলের অনুপযোগী, তারপরে যাচ্ছে, গাড়িগুলো দিয়ে যাতায়াত করতেছে। তবে বড় ট্রাক্টরগুলো দিয়ে যাতায়াত বেশি করতেছে। একটা গাড়ি অলরেডি আসতেছে। আর অনেক সংগঠন। মামা আপনার ব্যান্টলি কন্ডা
তো ওগুলো মাল তো।
মালনের কেন এখন ব্যান্টলি। আর এই গাড়িগুলো টুকটাক চলতেছে, ছোটো ট্রাক্টর আর বড় গাড়ি যেটা একটা আসতেছে পিছনে, এই গাড়িটা দিয়ে কিন্তু সবাই মালামাল মানে মানুষজন যাতায়াত করানোর সাহায্য করতেছে। যারা ত্রাণ আনতেছে ওদেরকে দেখাচ্ছে অলরেডি। এই গাড়িতে সম্ভবত ত্রাণ নিয়ে আসছে দুপুরবেলা, দুপুরবেলা ত্রাণ নিয়ে আসছে। আর এই বাড়িতে মানুষজন যাতায়াত করাইতেছে। পানি অলরেডি আমি দেখাচ্ছি আসলে কীরকম, আপনারা তো অনুধাবন করতেছেন। এটা চাঁদপুর স্কুলের সামনের অংশ, এটা হচ্ছে যে খুশাল মোহাম্মদের বাড়ির দরজা। আমার বড় গিরের উপরে আছে এখন পানি।
এটা হচ্ছে খুশাল মোহাম্মদের বাড়ির দরজা। এখানে প্রায় রানের উপরে উঠছে পানি, রানের উপরে উঠছে, এখানে প্রায় রানের উপরে উঠে গেছে। আমার প্রায় রান সমান। এই তোরা কি বেগুনি এনে নি, নিয়ে নি স্কুলে নি উঠছ তো ঘরে থেকে হানি উঠো না,
হ্যাঁ না উঠি না। আনি অল্প অল্প সান্ডা হয়ে তো ভাই।
ও আরেক বাড়িতে উঠে গেছ। মানে কেহ নাই আমার জানা মতে, কেউ করে নাই, মানে যারা নিচতলায় থাকে। আজকে মানে গতকালকে রাতে অনেকে ছিল, আজকের পর থেকে নাই। এটা হচ্ছে শাহজাহান স্টোর, এটা নির্মল স্টোর দেখা যাচ্ছে। এটা হচ্ছে চাঁদপুর স্কুল, এটা নির্মল স্টোর, নির্মল স্টোরেরও পানি এই অবস্থা। আর এটা দিয়ে স্টেশনের দিকে যাওয়া যায় যে রোডটা, ওইটাতে পানি অনেক বেশি, এখান থেকে অনেক বেশি পানি এখানে। ওই লোসটা কিন্তু নিচে অনেক বেশি পানি। আর আমরা এখন চাঁদপুর স্কুলের সামনে, চাঁদপুর স্কুলে কিন্তু নিচতলা পানি উঠে গেছে। এটা গতকালকে রাতে উঠে নাই, বাকি ছিল একটু, আজকে উঠে গেছে। আমি স্কুলের সামনেই আছি এখন। দোতলা অনেক লোক, নিচতলা অনেক। এই গাড়িগুলোর মাধ্যমে অনেকে মানে যারা স্বেচ্ছাসেবী আছেন কাজ করতেছে, গাড়িতে মানুষজন যাতায়াত করতেছেন, প্লাস খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছেন। ইকবাল তারাশি আছে নাকি? ইকবাল তারাশি আসেনি? শরীফ পা আসেনি? শরীফ বলাই, শরীফ লগতে আছে না? ইকবাল তারাশি চা আসেনি চা? বাবলু আসেনি চা? এটা হচ্ছে চাঁদপুর প্রাইমারি স্কুলের সামনে বর্তমান অংশ। আমি উঠি। তো আমি স্কুলের ভিতরে যাব, ভিতরে গিয়ে ভিতরের কি অবস্থা ওইটা দেখাবো। তো ঠিক আছে।